গর্ভাবস্থায় আপনি যা খাচ্ছেন বা পান করছেন, তার প্রতিটি ফোঁটা আপনার সন্তানের উপর প্রভাব ফেলছে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস গরম পানি পান করা আপনার গর্ভাবস্থাকে কতটা সহজ করে তুলতে পারে? নাকি এটি আপনার অজান্তেই কোনো ক্ষতি করছে? অনেকেই বলেন গরম পানি খেলে নাকি বাচ্চার ক্ষতি হয়, আবার কেউ বলেন এটি হজমের মহা ঔষধ। আসলে সত্যিটা কি? আজ আমরা বিজ্ঞানের চোখে দেখব গর্ভাবস্থায় গরম পানি পান করা কতটা নিরাপদ, এর ৬টি জাদুকরী উপকারিতা কি কি এবং ঠিক কতটুকু তাপমাত্রার পানি আপনার পান করা উচিত। ভিডিওর শেষ অংশে আমি এমন একটি টিপস দেব যা গর্ভাবস্থার সবচেয়ে বড় সমস্যা কোষ্ঠকাঠিন্য থেকে আপনাকে চিরতরে মুক্তি দিতে পারে। তাই একটি সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত সাথেই থাকুন। ১। গর্ভাবস্থায় কি গরম পানি খাওয়া নিরাপদ? এক কথায় উত্তর হল হ্যাঁ, গর্ভাবস্থায় গরম পানি পান করা সম্পূর্ণ নিরাপদ। তবে এখানে গরম বলতে কুসুম কুসুম গরম পানিকে বোঝানো হচ্ছে। অতিরিক্ত ফুটন্ত বা অত্যন্ত গরম পানি পান করা পরিহার করা উচিত, কারণ এতে মুখ বা গলার টিস্যু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং শরীরের তাপমাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। ২। গর্ভাবস্থায় গরম পানি পানের বিস্ময়কর উপকারিতা। কুসুম কুসুম গরম পানি পান করলে গর্ভবতী মায়েরা বেশ কিছু শারীরিক সুবিধা পেতে পারেন। হজম প্রক্রিয়ার উন্নতি। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে হজমের সমস্যা বা গ্যাস অম্বল খুব সাধারণ বিষয়। গরম পানি পাকস্থলী পরিষ্কার রাখতে এবং খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। গর্ভাবস্থায় অনেক মা কোষ্ঠকাঠিন্যে ভোগেন। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি অন্ত্রের চলাচল বা বাউল মুভমেন্ট স্বাভাবিক রাখতে সাহায্য করে। শরীরের বিষাক্ত পদার্থ বা ডিটক্সিফিকেশন বের করা। গরম পানি ঘাম এবং প্রস্রাবের মাধ্যমে শরীরের টক্সিন বের করে দিতে সাহায্য করে, যা মা ও শিশু উভয়ের জন্যই ভালো। ৪। রক্ত সঞ্চালন বৃদ্ধি। গরম পানি পানের ফলে রক্তনালী প্রসারিত হয়, যা সারা শরীরে এবং প্লাসেন্টার মাধ্যমে শিশুর কাছে রক্ত ও পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। মর্নিং সিকনেস বা বমি বমি ভাব কমানো। অনেকের ক্ষেত্রে হালকা গরম পানি বমি বমি ভাব কমাতে কার্যকর ভূমিকা রাখে। ৬। সর্দি কাশি থেকে মুক্তি। গর্ভাবস্থায় সাধারণ ঔষধ খাওয়া নিষেধ থাকে, তাই গলা ব্যথা বা নাক বন্ধ থাকলে গরম পানি পানে দ্রুত আরাম পাওয়া যায়।
৩। পানীয় জলের তাপমাত্রা কেমন হওয়া উচিত?
গরম পানি মানেই ফুটন্ত পানি নয়। বিশেষজ্ঞদের মতে, পানির তাপমাত্রা শরীরের স্বাভাবিক তাপমাত্রার কাছাকাছি বা সামান্য বেশি হওয়া ভালো। খুব বেশি গরম পানি, এর ফলে জিহ্বা বা মুখ পুড়ে যেতে পারে এবং এটি শরীরে অস্বস্তি সৃষ্টি করতে পারে। কুসুম কুসুম গরম পানি, এটি শরীরের জন্য আরামদায়ক এবং নিরাপদ। টিপস: পানি ফুটিয়ে নিয়ে তা কিছুক্ষণ রেখে দিন, যতক্ষণ না তা সহনীয় পর্যায়ে আসে। সরাসরি কল থেকে আসা গরম পানি পান করবেন না, কারণ অনেক সময় পুরনো পাইপ থেকে ক্ষতিকর রাসায়নিক পানিতে মিশতে পারে। 4। দিনে কতটুকু পানি পান করা উচিত? গর্ভাবস্থায় হাইড্রেটেড থাকা অত্যন্ত জরুরি। একজন গর্ভবতী মহিলার দিনে কমপক্ষে 8 থেকে 12 গ্লাস বা 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। এর মধ্যে সকালে এবং রাতে অন্তত দুইবার কুসুম গরম পানি পান করলে বিশেষ উপকার পাওয়া যায়। 5। কিছু সতর্কতা এবং পরামর্শ। গরম পানি ভালো হলেও কিছু বিষয় মাথায় রাখা জরুরি। পানির বিশুদ্ধতা। পানি শুধু গরম হলেই হবে না, তা জীবাণুমুক্ত হওয়া প্রয়োজন। পানি অন্তত 10 মিনিট ফুটিয়ে নেওয়া সবচেয়ে নিরাপদ। বাইরের পানি পরিহার। বাইরে থাকাকালীন প্লাস্টিকের বোতলের পানি বা অনিরাপদ উৎসের গরম পানি এড়িয়ে চলুন। শরীরের তাপমাত্রা পর্যবেক্ষণ। যদি আপনার খুব বেশি গরম লাগে বা ঘাম হয়, তবে গরম পানির বদলে সাধারণ তাপমাত্রার পানি পান করুন। ক্যাফিন এড়িয়ে চলুন। গরম পানি পান করার অর্থ এই নয় যে আপনি প্রচুর পরিমাণে চা বা কফি খাবেন। অতিরিক্ত ক্যাফিন গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। 6। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদিও কুসুম গরম পানি নিরাপদ, তবে আপনার যদি নির্দিষ্ট কোনো শারীরিক সমস্যা, যেমন কিডনির রোগ বা উচ্চ রক্তচাপ থাকে, তবে যে কোনো অভ্যাস পরিবর্তনের আগে আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলে নিন। পরিশেষে বলা যায়, গর্ভাবস্থায় কুসুম গরম পানি পান করা একটি স্বাস্থ্যকর অভ্যাস। এটি আপনার হজম ঠিক রাখে, শরীরকে হাইড্রেটেড রাখে এবং সাধারণ অস্বস্তিগুলো দূর করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, সব কিছুরই পরিমিতি থাকা ভালো। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে, তবে শেয়ার করুন অন্য মায়েদের সাথে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।